দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু কুকু।
সুপারস্টার মেগাস্টার শাকিব খানের দুষ্টু কোকিল গানের মিমি চক্রবর্তীর ড্রেস আপ নিয়ে এবার মুখ খুললেন ওপার বাংলার সুপারস্টার দেব এবং জনপ্রিয় চিত্রনায়িকা শ্রাবন্তী। তারা দুজনে মিমি চক্রবর্তীর ড্রেস আপ নিয়ে কি বললো বিস্তারিত জানাবো এই ভিডিওতে। সুপারস্টার মেগাস্টার শাকিব খানের তুফান সিনেমাটা তো ইতিমধ্যে ব্লকবাস্টার বাংলাদেশে এবং ভারতেও বেশ ভালো চলছে সিনেমাটা। যাই হোক, এই সিনেমাটার মধ্যে বেশ ভাইরাল একটা গান, সেটা হচ্ছে দুষ্ট কোকিল। আর এই দুষ্ট কোকিল গানের মধ্যে কিন্তু একটু দুষ্টামি হয়েছে, সেটা হচ্ছে মিমি চক্রবর্তীর ড্রেস আপ। আর সেই ড্রেস আপটা নিয়ে কিন্তু সুপারস্টার দেব এবং জনপ্রিয় চিত্রনায়িকা শ্রাবন্তী মুখ খুলেছেন এবং তারা বেশ খারাপ মন্তব্য করেছে। প্রথমে আছে সুপারস্টার দেবের কাছে। দেব দুষ্ট কোকিল গানটা নিয়ে যে মন্তব্যটা করেছে সেটা হচ্ছে এই গানটা নাকি একটা বিশ্রী গান। হ্যাঁ, মানুষ এত নিচে নামতে পারে সেটা নাকি সে আগে কখনো দেখেনি। এই ফার্স্ট দেখলো মিমি চক্রবর্তীকে যে টাকার জন্য মানে সিনেমার জন্য এত নিচে নেমেছে। অন্যদিকে শ্রাবন্তী যে মন্তব্যটা করেছে সেটা হচ্ছে মিমি চক্রবর্তী এই গানের মধ্যে ড্রেস আপটা পরেছে সেটা না পরে তাহলে যদি ভিডিওটা করতো তাহলে নাকি অনেক ভালো হতো, মানে ড্রেস না পরলেই হয়তো ভালো হতো, এই বিষয়টাই সে বুঝিয়েছে। মানে বুঝতেই তো পারছেন তারা বেশ খেপেছে কিন্তু এই বিষয়টা নিয়ে। তো আপনারা তো দুষ্টু কোকিল গানটা দেখেছেন, আপনাদের কাছে কি মনে হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওয়েট, আপনাদেরকে যে একটু আগে যে ঘটনাগুলো বললাম সেই ঘটনাগুলো একটাও সত্যি নয়। মিমি চক্রবর্তীর ড্রেস আপ নিয়ে সুপারস্টার দেব এবং জনপ্রিয় চিত্রনায়িকা শ্রাবন্তী কোনো মন্তব্যই করেনি। আর এই ভিডিওটা আমি কেন বানালাম সেটাও বলছি। আপনি হয়তো ইউটিউবে ঢুকলে আপনার সামনে ব্রাউজ ফিচার বা আপনার সামনে অনেক ভিডিও সাজেস্টে আসতে পারে, সেটা হচ্ছে সুপারস্টার দেব এবং শ্রাবন্তী মিমি চক্রবর্তীর ড্রেস আপ নিয়ে খারাপ মন্তব্য করেছেন। হ্যাঁ, হয়তো আপনি এরকম অনেক ভিডিও দেখে ফেলেছেন, বাস্তবতাটা কি কখনো যাচাই করে দেখেছেন আসলেই কি তারা কোনো মন্তব্য করেছে কিনা? সত্যি বলতে তারা কোনো মন্তব্যই করেনি। তাদের বিভিন্ন ইন্টারভিউ থেকে বিভিন্ন ক্লিপস সংরক্ষণ করে অনেক অসাধু ইউটিউবার আছে যারা এই ভিডিওগুলো বানাচ্ছে এবং অনেক বেশি ভিউজ গেইন করছে। আর মানুষ সেখানে তাদেরকে গালাগালিও করছে যে নিজের ঠিক নেই অন্য মানুষকে নিয়ে খারাপ মন্তব্য কেন করছে তারা। মানে সুপারস্টার দেব এবং শ্রাবন্তীকে অনেকে গালাগালি করছে যে তারা কেন এরকম খারাপ একটা মন্তব্য করলো। দেখুন, তারা কোনো বাজে মন্তব্য করেনি, তারা মিমি চক্রবর্তীর খুব কাছের মানুষ এবং তারা বেশ ভালো বন্ধু। তা আশা করি সত্যটা আপনারা বুঝতে পেরেছেন। আর হ্যাঁ, আপনি হয়তো ইউটিউবে ঢুকলে এরকম অনেক ভিডিও পাবেন, আর এই ভিডিওগুলো থেকে অবশ্যই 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 দূরে থাকবেন। তা আপনাদেরকে জানাচ্ছি, আপনারা যদি অর্গানিক সত্য ঘটনা এবং অর্গানিক সত্য নিউজ সিনেমা সম্পর্কে জানতে চান তাহলে আপনারা চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন। আমরা সব সময় চেষ্টা করি ভালো ভিডিও আপলোড করার, মানে সত্যটা যাচাই করে তারপরে ভিডিও বানাই। আমার মনে হয় আমি আপনাদেরকে বিস্তারিত বোঝাতে পেরেছি। তাহলে আজকে এই পর্যন্তই। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আপনারা চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন যদি আপনি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন। আর হ্যাঁ, লাইক কমেন্ট করে আপনার মূল্যবান মতামত অবশ্যই জানাতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।